রাত 1টা বাজে। বর 8 কেজি মাছের ব্যাগ আমার হাতে ধরিয়ে দিয়ে কাটতে বলে হনহনিয়ে নিজের রুমে চলে গেল। আমি তার যাওয়ার পানে চেয়ে আছি। একটা মানুষ এতটা নির্দয় কিভাবে হতে পারে? এত রাতে কেউ মাছ আনে? মাছগুলো নিয়ে রান্নাঘরে রেখে তার জন্য খাবার বেড়ে রুমে নিয়ে গেলাম। খাবার তার সামনে রেখে চলে আসছিলাম মাছগুলো ফ্রিজে রাখবো বলে। পেছন থেকেই তার ডাক, কালকে সকালে আমি মাছ ভাজা খাবো, তাই মাছগুলো যেন এখনই কেটে রাখো, আর কালকে সকালেই যেন আমি মাছ পাই। আমি আর কিছু বললাম না, মাথা নেড়ে বললাম জি বলে বের হয়ে গেলাম। বাবা মা শখ করে নাম রেখেছিল আলো, কিন্তু জীবনে আলোই আসলো না, অন্ধকার আর অন্ধকার দেখতে পাই। তারপর আবার আসলাম পানির জগ নিয়ে। আমার বর শাওনের সামনে দাঁড়িয়ে আছি, উনি ওনার মতোই খেয়ে যাচ্ছে। একটাবার জিজ্ঞাসা করলো না যে আলো তুমি কি খেয়েছো? আমিও না কার কাছ থেকেই বা কি আশা করি। বিয়ের 1.5 বছর হয়ে গেছে আর আমি মা হতে পারিনি। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? তাকে একটা বাচ্চা দিতে পারিনি, তাই আজ আমার এই দশা। শাওন খাবার শেষ করে শুয়ে পড়ল। আমি সব গুছিয়ে লাইট অফ করে রান্নাঘরের দিকে গেলাম। এইবারের নিয়ম, বরের আগে স্ত্রী খাবার খেতে পারবে না, তাই রোজ শাওনের জন্য রাত 1টা 2টো পর্যন্ত অপেক্ষা করি। বাবা নামক ছায়াটা নেই, তাই আমার এই অবস্থা। পাতিলে অল্প ভাত ছিল, রান্নাঘরে দাঁড়িয়ে তাই খেয়ে মাছ কাটতে বসলাম। মাছের দিকে চেয়ে মুচকি হেসে মাছকে বললাম, মাছ আজ না আসলেও পারতি, আজও আমায় ঘুমানো যাবে না। জানিস তো আমি মাছ কাটতে পারি না, তারপরও অল্প শিখেছি, আর কাটতে দেরি হয়। এই জিনিসটা শাওন জেনেও নিয়ে এসেছে, কি আর করার, তোকে এখন আমার কাটতে হবে। মাছ কাটতে কাটতে নিজের কথাগুলো বলে ফেলি। মাছ কাটতে কাটতে ভোর হয়ে গেল, আজান দিচ্ছে। আজও ঘুমোতে পারলাম না। মাছগুলো নিয়ে ধুয়ে রেখে রুমের দিকে পা বাড়ালাম। নিজের রুমের কাছে এসে চুপ করে তাকিয়ে রইলাম। আমার রুম থেকে আমার খালাতো বোন রূপা বের হয়ে যাচ্ছে। আমাকে দেখে অবাক, আরে ভাবি, আমি আসলে আপনাকেই খুঁজছিলাম, আপনি কোথায় ছিলেন? রান্নাঘরে ছিলাম। তো আজ কি নিতে এসেছো? ফোনের চার্জার নাকি চিরুনি নাকি টর্চ লাইট? আসলে আমার না চা খেতে ইচ্ছা করছিল, তাই আপনার কাছে এসেছিলাম। এক কাপ চা বানিয়ে দিতেন যদি। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি নিয়ে আসছি। না ভাবি থাক, আমার লাগবে না, এখন আর ইচ্ছা নেই বলে দ্রুত পায়ে নিজের রুমের দিকে পা বাড়ালো। আমি তার যাওয়ার পানে চেয়ে আছি। এটা নতুন কিছু নয়। পড়াশোনার জন্য শাওনের খালাতো বোন ওদের সাথে থেকেই ভার্সিটিতে পড়ছে। রোজ রোজ রাত বিরাতে আমাদের রুমে এসে পড়া তার রুটিন হয়ে গেছে। এ বিষয়ে আমার বর ও শ্বশুর শাশুড়িকে বলায় অনেক কথা শুনতে হয়েছিল। এরপর থেকে কিচ্ছু বলি না কাউকে। রাত বিরাতে রূপাকে চা নুডলস বানিয়ে দিতে হবেই, কারণ সে বাড়ির অতিথি, আর অতিথিকে আপ্যায়ন করতে হয়। কথাটা অবশ্য আমার বর বলেছে। রুমে এসে বসেছি, দেখলাম আমার স্বামী ঘুমোচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো যাবে না। এই বাড়ির নিয়ম হলো বউ মানুষেরা বেশি ঘুমোয় না, অন্ধকার থাকতেই উঠে পড়ে। ঘর হালকা গুছিয়ে ঝাড়ু দিয়ে রান্নাঘরে আবার আসলাম। মাছগুলো নিলাম। আমি খুব ভালোই রান্না করি, আমার রান্নার অনেক প্রশংসাও পেয়েছি। অবশ্য আমার ননদ সাথী আমার হাতের রান্না অনেক পছন্দ করে। আমার বর তার বোনকে অনেক ভালোবাসে। গতকাল বেড়াতে আসে, বাসায় জামাইয়ের সাথে রাগারাগি আর কথা কাটাকাটি করে চলে আসে। আমি আস্তে আস্তে মাছগুলো রান্না করলাম। দুপুরে খাবার টেবিলে বসে সবাই খাবার মুখে নিয়ে থুথু করছিল, কিন্তু আমার ননদ একটা টু শব্দও করেনি, আমার দিকে শুধু চেয়েছিল। তখন শাশুড়ি বলেছিল, এইগুলো তুমি ইচ্ছা কইরা করছো বৌমা, যাতে আমার মাইয়া খাইতে না পারে। এত হিংসা পেটে নিয়ে থাকো কেমনে? আহা মা, ছাড়ো না, এতদিন ধরে খাচ্ছি, কই কখনো তো এমন হয়নি, আজ প্রথম হয়েছে। তাই চুপ করো মা, ভাবির হাতের রান্না কতবার খেলাম, কখনো তো লবণ মরিচের কম বেশি হয়নি। আজ হয়তো ভুল করে হয়েছে, নয়তো গোপনে কেউ লবণ বেশি করে দিয়েছে। রূপার দিকে চেয়ে কথাটা বলল। এবার তো খুশি? তুই যে মাইয়াগুলার দেখতে পাস না তারাই তো সুনাম করে, আমার মাইয়াগুলারও দেখতে পারোস না, তাই মাছে লবণ বেশি দিছস তাই না? না মা, আমি সব ঠিকঠাকই দিয়েছিলাম এবং রান্না করার পর দেখেছিলাম সবই ঠিক ছিল, তারপরও কিভাবে যে লবণ বেশি হয়ে গেল বুঝতে পারছি না। হ্যাঁ তা বুঝবা কেমনে, তোমার মন তো এখানে থাকে না, তো অন্য কেউ মিশাইয়ে দিছে তাই না? কতবার কইছিলাম শাওনরে এমন ফকিন্নি বাড়িতে বিয়ে করিস না, কিন্তু আমার কথা শুনোস নাই। বাপ পোলা মিল্লা আকাইম্মা মাইয়া আনছো ভালো। আহা মা, বাদ দাও না। ভাবি, মাছে আলু আর টমেটো দিয়ে জাল করো, দেখবা লবণ কমে যাবে। ঠিক আছে আপু। শাশুড়ি আমার রাগে ফুসতে ফুসতে চলে গেল। শাওন চুপচাপ আমার দিকে চেয়ে আছে। এইবার তো খুশি হয়েছেন ভাবি? শাওন ভাইয়া, কি বিয়ে করেছো? ঘরে অশান্তি ছাড়া কিছুই দিতে পারে না, বাপের বাড়ি থেকে কি কিছুই শিখে আসেনি? রূপা, তুই এসব কথা কেন বলছিস? তুই কি পারিস? তুই তো পারিস অন্যের সংসারে আগ বাড়িয়ে কথা বলতে। এবার সাথী আর রূপার মাঝে কথা কাটাকাটির এক পর্যায়ে রূপা চলে যায়, আর আমি সেখানেই নির্বাক হয়ে দাঁড়িয়ে আছি। শাওন চুপচাপ উঠে চলে গেল। রাতের বেলা আমার স্বামী যখন বাসায় ফিরল, আমার সাথে কোনো কথা বলছে না। আমি জানতাম আজকে কাহিনীর জন্য শাস্তি হিসাবে আমার নির্ঘুম থাকতে হবে। আমি মনের অজান্তে দু তিনবার কথা বলতে চেয়েও বলিনি। শাওন কখনো আমার গায়ে হাত তোলেনি, কিন্তু মানসিকভাবে অত্যাচার করতে ভালোই জানে। জানি না কিভাবে তরকারিতে এবার লবণ বেশি হয়েছিল। আমি অনেক কিছু ভাবতে ভাবতে কখন জানি সকাল হয়ে গেল, নিজেও জানি না। সকালে উঠে রান্নাঘরে আসলাম, চুলায় চা বসালাম। রাত্রের খাবার প্লেট দেখছি সব আধোয়া। কিছুক্ষণ পর আমার শাশুড়ি এসে হাজির। বৌমা, তুমি কেমন মেয়ে? সারা রাত স্বামীর সাথে ঘুমিয়ে গোসল না করে আমার রান্নাঘরে এসেছো কেন? এই খাওয়ান আমি খামো না। শাশুড়ির কথায় আমার চোখ দিয়ে পানি বের হয়ে আসলো। তারপরও নিজেকে স্বাভাবিক করে বললাম, চিন্তা করার কিছু নেই মা, সারা রাত আমি ঘুমোইনি। তরকারিতে লবণ বেশি হওয়ার অপরাধে আপনার ছেলে আমার সাথে কথা বলে না, সুতরাং গোসল করার প্রয়োজন নেই। আমার এই জবাবে আমার শাশুড়ির চোখ নাক মুখ কুঁচকিয়ে বলে উঠল, ছি ছি, বেশরম বেয়াদব মেয়ে। শাশুড়ি কিছু না বলে চলে গেল। সারাদিন কাজ করে যখন দুপুরে নিজের রুমে একটু শুয়েছি, অমনি রূপা এসে হাজির। ভাবি, আমার মোগলাই পরোটা খেতে ইচ্ছা করছে, উঠে বানিয়ে দাও। আমি একবার রূপার দিকে তাকালাম। এই মেয়েটা জানে আমি সারা রাত ঘুমোইনি, তারপরও আমায় কাজের হুকুম দিতে দৌড়ে চলে আসলো। এরপর উঠে গিয়ে মোগলাই বানাতে গেলাম। এইসব বলার মতো কেউ নেই। আমার মোগলাই বানানোর জন্য রান্নাঘরে চলে গেলাম। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। একদিন রাতে শাওনকে বললাম, শুনুন, আমাদের বাচ্চা হচ্ছে না, একবার ডাক্তার দেখালে ভালো হয়। অনেক তো কবিরাজের কাছে দৌড়ালাম। শোনো, ডাক্তারের কাছে তুমি যাও, কারণ সমস্যা তোমার, আমার না। এক মাস সময় দিচ্ছি, আমায় বাচ্চা দিতে না পারলে তোমায় আমি ডিভোর্স দিব বলেই রুম থেকে বের হয়ে গেল। বাচ্চা না হওয়ার জন্য কত কথা শুনতে যে হলো। আচ্ছা, বাচ্চা না হওয়া কি শুধু মেয়েদেরই দোষ? ছেলেদের কি কোনো দোষ নেই? এমন সময় আমার শাশুড়ি চিল্লাচিল্লি করে উঠল, শাওন, ও শাওন, এদিকে আয়, দেখে যা তোর বউ কি করেছে। ওই রূপা, শাওনের বাপ কই তুমি? দেখা যাও কি করছে গো। শাশুড়ির চিল্লাচিল্লির আওয়াজে দৌড়ে আসলাম। দেখলাম সবাই অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। আমি তো কিছুই বুঝলাম না। শাশুড়ি বলে উঠল, দেখেছো শাওনের বাপ, আমার পোলার কষ্টের টাকা কেমনে নষ্ট করে? বৌমা, এত ভালো ভাত বাড়ির পেছনে কেন ফেললা? আমি তো ভাত ফালাইনি। রূপা বলল, তুমি ফেলনি তো কি উড়ে এসেছে ভাতগুলো? মা, সত্যি আমি ফেলিনি, আমি কেন ফেলবো? আচ্ছা, এইগুলো অন্য কারোরও তো হতে পারে। অন্য কারো হইব না, পাতিলে গিয়ে দেখেন পুরো পাতিল খালি। তুই এতগুলো ভাত এনে ফালাইলি কেন? প্রতিদিন বেশি বেশি করে ভাত রান্না করিস, তারপরও ভাত পাই না। হ্যাঁ মা, আমিও বুঝতে পারছি না, প্রতিদিন ভাত শর্ট পড়ে। রাতে আপনাদের ছেলে খাওয়ার পর আর ভাত থাকে না, হয়তো অল্প করে খেয়ে নেই, নয়তো না খেয়ে থাকি। তাই তো প্রতিদিন একটু বেশি করে রান্না করি, তারপরও কম পড়ে। আজ বুঝলাম কেন কম পড়ে। প্রতিদিন একটা না একটা সমস্যা আমার সংসারে কেন সৃষ্টি হচ্ছে বুঝতে পারছি না। কিন্তু সত্যি আমি ফেলিনি, বিশ্বাস করুন, আমি ফেলে দেইনি। কেন আমি ভাত ফেলে দিব? ছোটবেলা থেকে ভাতের জন্য অনেক কষ্ট পেয়েছি, তাই অন্তত ভাত আমি নষ্ট করব না। শাওন এতক্ষণ চুপ করেছিল, হঠাৎ রাগান্বিত হয়ে আমার উপর খেপে যায়। আমাকে অনেক মারধর করলো। সবাই তাকিয়ে তাকিয়ে দেখলো, কেউ কিচ্ছু বলল না। শাওন ইচ্ছামতো মারতে লাগলো। এমন সময় আমার ননদ সাথী আসে। ভাবি, আর কত অপমান সহ্য করবে? তুমি কিছু বলো না কেন? তোমার শরীরে রক্ত মাংস নেই? প্রতিবাদ করা যে পরিবার থেকে কেউ শেখায়নি বোন, মানুষের কথা হজম করাটা শিখিয়েছে, ধৈর্য ধরাটা শিখিয়েছে। শাশুড়ি বলল, বড়দের মধ্যে তুই নাক গলাতে আসবি না, অনেক হয়েছে, আর নয়। এই বলে মোবাইলটা বের করে সবার সামনে ধরলো। ওখানে স্পষ্ট দেখা যাচ্ছে চুপি চুপি উঠে রূপা পাতিলের ভাতগুলো ফেলে দিচ্ছে, যাতে ভাবিকে ফাঁসানো যায়। ভিডিও দেখার পর রূপা মাথা নিচু করে রইল। শ্বশুর বলল, এরকম বেয়াদব, অন্যের সংসার নষ্টকারী মেয়ে অন্তত পক্ষে আমার ঘরে এক মুহূর্ত রাখতে আমি রাজি নই। শাওনের মা, তোমার বোনজিকে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হতে বলো, আর তোমরা সবাই আমার বৌমার কাছে মাপ চাও। সম্মানিত দর্শক, বাংলাদেশের প্রতিটি বউ সুখী আছে এমন কথা মোটেও সত্য নয়। পরের জন্য ঘর ভাঙে, কথাটা আরেকবার প্রমাণ হয়ে গেল। অনেক বউ আছে সংসারে টিকে থাকার জন্য অপরাধ না করেও চুপ করে নীরবে ধৈর্য ধরে সহ্য করে যাচ্ছে সংসার টিকার যুদ্ধে। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় শিহাব। ধন্যবাদ।